মিড ডে মিলে দুর্নীতির অভিযোগ তুলে সেলফ হেল্প গ্রুপের মহিলাদের বিক্ষোভ। ঘটনাটি ঘটেছে শনিবার দুপুর 1টা নাগাদ পূর্ব মেদিনীপুর জেলার এগরা পৌরসভার 11 নম্বর ওয়ার্ডের জগন্নাথপুর পল্লীমঙ্গল প্রাথমিক বিদ্যালয়ে। স্থানীয় সূত্রে জানা গেছে, দিনের পর দিন মিড ডে মিলের দুর্নীতি করে চলেছেন সেলফ হেল্প গ্রুপের প্রধান ছন্দা মাইতি নামে এক মহিলা। দীর্ঘদিন ধরে গ্রুপবাজি এবং মিড ডে মিলে টাকা নয়ছয় করার অভিযোগ রয়েছে ছন্দা মাইতির নামে। আর এই সবই অভিযোগ তুলে গ্রুপের সদস্যরা বিক্ষোভ দেখায় শনিবার। এদিন গ্রুপের সদস্যরা জগন্নাথপুর পল্লীমঙ্গল প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষককে আটকে রেখে গেটে তালা লাগিয়ে দেন। অভিযোগ, 11 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা এগরা পৌরসভার চেয়ারম্যান স্বপন নায়েককে এ বিষয়ে বহুবার অভিযোগ করলেও তিনি কর্ণপাত করেননি। দীর্ঘ 3 ঘন্টা ধরে তালাবন্ধ অবস্থায় বিক্ষোভ দেখায় গ্রুপের মহিলারা। ঘটনার খবর পেয়ে এগরা থানার পুলিশ ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। এই ঘটনায় এলাকায় উত্তেজনা সৃষ্টি হয়। আর এই গোটা ঘটনা সম্পর্কে যারা বিক্ষোভ দেখালেন তারা কি বলছেন তা এই মুহূর্তে আপনাদের সামনে রাখছি, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। পূর্ব মেদিনীপুর থেকে সৈকত জানা রিপোর্ট, GP News.
কি ঘটনা ঘটেছে?
ঘটনাটি ঘটেছে যে স্কুলের মিড ডে মিলের যে মহিলারা কাজ করতেন, গ্রুপ ওয়াইজ যে তিনজন কাজ করতেন, বর্তমান দেখছি তিনজনকে মানে পুরো পুরো পার্মানেন্টলি রেখে দিচ্ছে, বাদ বাকি মহিলাদের কাজ করার দরকার নেই। উনি এটা বলতে চাইছেন যে তিনজনই কাজ করবে আর বাদ বাকি কেউ কাজ করবে না, আর গরমে কেউ কাজ করতে আসছে না, এইরকম নিয়ে একটা
কার বিরুদ্ধে অভিযোগ? কি নাম?
অভিযোগটা ছন্দা মাইতি নামে যে ব্যক্তি, তার নামে অভিযোগ। সে পৌরসভার দায়িত্বে আছে। কি কি দায়িত্বে? যে গ্রুপ 1 টাকার যে গ্রুপগুলো, সেই গ্রুপগুলো চালান তিনি। আর এখানে মিড ডে মিলের যে অ্যাকাউন্ট আছে, উনি অ্যাকাউন্টের হোল্ডার একজন, তিনজনের মধ্যে একজন হোল্ডার উনি। কিন্তু আমরা ওনাকে চাই না। উনি যেভাবে টাকা নয়ছয় করছেন প্রমাণিতভাবে, সেই টাকা তাদের অ্যাকাউন্টে যেন না যায়। আমরা চাইছি যে নিজেরা যারা কাজ করে, নিজেরা যারা কাজ করে তাদের অ্যাকাউন্ট হোক, তিনজনের, তাদের গ্রুপ থেকে তিনজন আসবে, তিনজনের অ্যাকাউন্ট হোক, সেই অ্যাকাউন্টে টাকা যেন আসে।
কত টাকা মতো নয় ছয় করেছে আপনারা মনে করছেন?
সে কোনো হিসেব নেই, কোনো হিসেব দিতেই পারেনি আজ পর্যন্ত। আজ পর্যন্ত কোনো সঠিকভাবে হিসেব দিতে পারেনি। আর হিসাব চাইলে বলবে তোমরা বুঝে নাও, তোমাদের টাকা, তোমাদের টাকা, আমি কোনো দায়িত্ব নিব না। দায়িত্ব যদি নিবেন না, ছেড়ে দিন, অফিসিয়ালি ছেড়ে দিন, অফিসিয়ালি দায়িত্ব ছেড়ে দিন।
আপনারা যে এখানে বিক্ষোভ দিচ্ছেন, আপনারা কাদের পক্ষ থেকে? আপনারা গ্রুপের?
এক গ্রুপের পক্ষ থেকে। তিনজনকে দায়িত্ব না দিয়ে আরো যে গরিব, আরো গরিব আছে, সেইভাবে যেভাবে তিনি বলছেন যে আমি তিনজন দুস্থ মহিলাকে কাজ দিয়েছি পার্মানেন্ট হিসাবে, দুস্থ মহিলা আরো আছে, গ্রামে আরো আছে।
আমরা চাইছি যে পুরো গোষ্ঠীটা যেন যেরকম চলছিল আগে পাল্টে পাল্টে দিত, সেই রকম ভাবে যেন দেয়। এবং আমাদের সাথে মিটিংও করেনি যে পার্মানেন্ট করেছে না, আমরা জানি না।
আমরা চাই যে সবাই মিলে কাজ করুক, সব গ্রুপেই কাজ করবে, সব গ্রুপ কাজ করে সবাই।
তাদের বাড়িতে যারা কাজ করছে তাদেরকেই পার্মানেন্ট করে দিচ্ছে।
যার বিরুদ্ধে অভিযোগ তুলছেন উনি কি আজকে স্কুলে এসেছেন?
না, স্কুলে আসেনি, ওনাকে ডাকা হয়েছিল, উনি আসেননি।
যারা কাজ করেছিল বাড়ি কাছাকাছি।
উনি ওনাকে
ওনার বিরুদ্ধে আপনারা কি হেডমাস্টার মশাইকে জানিয়েছেন? প্রধান শিক্ষক?
হেডমাস্টারকে জানানো হয়েছে, আরো একটা কথা, আরো একটা কথা শুনে নিন,
স্যার বলছে লিডার চিনি না।
আরো একটা কথা শুনে নিন যে ছন্দাদিকে ফোন করা হয়েছিল, যে দায়িত্বে আছে, যে যার অ্যাকাউন্টে হোল্ডার মানে যে ছন্দাদি, তাকে ফোন করা হয়েছিল। সে বললো যে আমি কোনো দায়িত্ব নিব না, সে কি হবে না হবে আমি বিকালবেলা অফিস করে আসি, অফিস করে সে আসবে, আমরা এখানে দাঁড়িয়ে থাকবো নাকি?
বলছে আমি আসবো না, যে করবে করে নিন।
সকাল থেকে আমরা দাঁড়িয়ে আছি, তিনি ঘর থেকে বেরাচ্ছেন না, 2 মিনিটে যাওয়া আসা হবে।
6টা থেকে এসছি আমরা। এই তো এখানে বাড়ি,
এখানে বাড়ি, সে 2 মিনিটে এসে কথা বলতে পারতো না আমাদের সাথে, চাইলেই পারতো।
এই তো বাড়ি মন্দিরের পিছনে।
সে আসছে না কেন? এখানে মহিলারা রেগে আছে, জানে সে ভুল করেছে, সে জানে সে ভুল করেছে।
চেয়ারম্যান কাছে আমাদের গ্রামের যে কাউন্সিলর
এবং আরো একটা কথা, কাউন্সিলরকে আমরা দায়িত্ব নিয়ে যে আপনি আসুন, আপনি তো সেই দিদিকে দায়িত্ব দিয়েছিলেন, আপনি তো আসুন, সে দায়িত্ব দিয়েছিলেন তো, এবার সে তো ঠিক করে দায়িত্ব পালন করছে না, আপনি একটু আসুন আমাদের সাথে কথা বলুন।
পরবর্তী ছাড়ো, বর্তমানটা ধরো।
সে দিদিরা দাঁড়িয়ে আছে, যারা কাজ করেছে, যারা কাজ করেছে দাঁড়িয়ে আছে, তাদের সাথে কথা বলুন।
স্বপন নাগ আসছে না এখানে, চেয়ারম্যান স্বপন নাগ।
না তুমি কে বলছো এরকম করে বলছে। আর আমাকে কি সব দায়িত্ব, আমাকে কি সব দায়িত্ব দিলিয়ে বসে?
আমাদের যে কাউন্সিলর সে উনি প্রেজেন্ট
আপনি দায়িত্ব নেননি, পৌরসভার দায়িত্বে আপনি আছেন, আমরা আপনাকে কাউন্সিলর বানিয়েছি, আমরা আপনাকে কাউন্সিলর বানিয়েছি, আপনি আমাদের দরকারে আসবেন না?
বলছে আমাকে কি লিড দিয়েছেন?
না আমি কি করে দরকারে যাবো?
সে কইবেন
আমি কি কোনো আমাকে কোনো লিড দিয়েছো নাকি?
লিড দিয়েছেন?
না লিড দেননি। লিড যদি দেয়নি আপনি চেয়ারম্যানে কি করে আছেন? না আমাকে লোকসভায় লিড দিয়েছো নাকি?
লোকসভা শেষ হয়নি, 5 বছর এখনো পুরো শেষ হয়নি।
লোকসভায় লিড, এখানে কোনো কথা আসবে কেন? আমি তো লোকসভা দেখে আপনাকে ভোট দিইনি, আপনাকে দায়িত্ব দিইনি, আপনাকে চেয়ারে বসাইনি, আমাদের ওয়ার্ডের কাউন্সিলর আপনি, আপনি এসে এখানে আসবেন, চেয়ারম্যান হিসাবে সেখানে বসেছেন, কাউন্সিলর সমেত আপনি চেয়ারম্যান, আপনি আসবেন না আমাদের দরকারে? কখন আসবেন?
সকাল থেকে 5 ঘন্টা 6 ঘন্টা হতে গেল, এখনো দেখেন
আপনি এখন বলছেন যে সকালবেলা আপনি অসুস্থ, ভালো কথা, আপনি অন্য কাউকে পাঠান। অসুস্থ যখন আজকে অসুস্থ আপনি নন।
আপনারা এখন কি চাইছেন?
আমরা চাইছি উনি কি বিবেচনা করছেন এইটা ব্যাপারে,
আমরা চাই যে গ্রুপের 14 মানে 41টা গ্রুপ আছে, 41টা গ্রুপের সব মেম্বার লিডাররা এক জায়গায় আসবে।
41টা যেভাবে পাল্টে পাল্টে
গ্রুপের যার দায়িত্ব আছে পৌরসভায়, যে শিবুদা, বিশুদা উনি আসবেন, সবার সাথে ক্লিয়ারলি কথা হবে, সামনাসামনি হবে, কোনো ঘরের ভিতরে কথা হবে না, যা কথা হবে এখানে হবে।
কোনো অফিসে যাওয়া যাবে না, কোনো পৌরসভায় যাবো না।
আর আমরা চাই তিনজনকে বাদ দিতে।
এই সুরাহা যদি না হয় আপনারা কি করবেন?
সুরা যদি না স্কুল বন্ধ থাকবে, স্কুল বন্ধ থাকবে।
আপনার নাম?
আমার নাম নুপুর গিরি সাহু,
আমরা চাই এইখানে মিটিং করতে, আমরা কোনো চেয়ারম্যানের কাছে বা পৌরসভায় যাবো না।
কোন দায়িত্বে আছেন আপনি?
আমি গ্রুপের একজন মেম্বার হিসেবে এসেছি।
আপনার এই স্কুলে মিড ডে মিল নিয়ে যে ছন্দা মাইতি নামে ওই যে গ্রুপের লিডার, উনি কিন্তু টাকা নয় ছয় এবং গ্রুপের মধ্যে দলবাজি করছেন, এমনটাই অভিযোগ তুলছে এই গ্রুপের মহিলারা জানাচ্ছেন। এ বিষয়ে প্রধান শিক্ষক হিসেবে আপনি কি বলবেন?
না, গ্রুপের ব্যাপারটা তো আমার বিষয় না, স্কুলের সঙ্গে গ্রুপের কোনো সম্পর্ক নেই। এখানে গ্রুপ যেটা শুধু রান্নার জন্য সম্পর্ক, তা রাঁধুনি আসবে রান্না করবে। যে দুজন বা তিনজন অ্যাজ পার নর্ম অনুযায়ী স্কুলের জন্য রিক্রুট থাকেন, তারা নিজেরা আসতে পারেন কিংবা কাউকে পাঠাতে পারেন, সেভাবেই রান্না হয়। এখানে গ্রুপে কি নয় ছয় হচ্ছে সেটা তো আমার বিষয় না,
তাহলে আপনাকে তালাবন্ধ অবস্থায় ঘরের মধ্যে থাকতে হচ্ছে কেন? আপনি প্রধান শিক্ষক হিসেবে?
সেটা আমি কি করে বলবো?
আমি কি করে বলবো?
সমস্ত শিক্ষক শিক্ষিকারা এই তালা বন্ধ অবস্থায় আপনারা কতক্ষণ ধরে এই বন্ধ করে রয়েছেন?
হ্যাঁ, আছি। হ্যাঁ, আছি। ওই সকাল 7টা 7:30 থেকে, 7টা 7:30 থেকে শুরু হয়েছে।
এই কতক্ষণ আর এইভাবে বন্ধ অবস্থায় থাকবেন?
যতক্ষণ তারা রাখবেন।
আপনি আপনার ঊর্ধ্বতন
আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়ে দিয়েছি, এবারে তারা তার যা করবেন করবেন। রান্নার মিড ডে মিলে রান্নার বিষয়ে রাঁধুনিদের পয়সা সরকার থেকে অ্যালট হয় নির্দিষ্টভাবে। তিনি নিজে আসবেন কি কাউকে পাঠাবেন সেটা তাদের ব্যাপার, আর সেটা গ্রুপের ব্যাপার, সেখানে আমার বিষয়ে কিছু নেই ওখানে। কিন্তু কেউ যদি বলতে চান বলতেই পারেন।
প্রধান শিক্ষক হিসাবে আপনি কি বলবেন? এই কি দায়িত্ব নেবেন?
আরে প্রধান শিক্ষক এখানে কি, প্রধান শিক্ষকের কোনো অপশন কোথায় আছে? প্রধান শিক্ষকের হচ্ছে অপশনটা কি আছে? কোনো অপশনই তো এখানে নেই।
আপনার নাম?
আমার নাম হরিসাধন দাস।
ডেজিগনেশন?
HT।